রেলওয়েতে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটার মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালের শুরুতেই মাধ্যমিক উত্তীর্ণ চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর প্রকাশিত করেছিল ভারতীয় রেলওয়ে। এখানে রেলওয়ের একাধিক গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হতে চলেছে। তবে সম্প্রতি এই নিয়োগের শূন্যপদ সংক্রান্ত তথ্য নিয়ে বেশ কিছু সংশয় দেখা দিয়েছে। বেশ কিছু তথ্য অনুযায়ী রেল বিভাগের পক্ষ থেকে আটান্ন হাজার শূন্য পদে এই নিয়োগটি হতে চলেছে। আবার কোনো কোনো মাধ্যম থেকে জানানো হচ্ছে যে এখানে শূন্যপদ তৈরি হয়েছে মোট বত্রিশ হাজারটি। কিন্তু আসল সত্য কোনটি? আসলে এখনও পর্যন্ত রেলওয়ের পক্ষ থেকে আটান্ন হাজার শূন্য পদের ঘোষণা করা হয়নি। সূত্রের খবর অনুযায়ী চলতি বছরে গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। তবে যতদিনে রেলওয়ের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হবে ততদিন এই শূন্য পদের সংখ্যা আরও কিছুটা বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে। যদিও এক্ষেত্রে আটান্ন হাজার শূন্য পদ তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কর্তৃক প্রকাশিত শূন্য পদের বিন্যাস, যেমন এখানে প্রথমেই যে পোস্টের নাম উঠে এসছে পয়েন্টসম্যান বি পাঁচ হাজার আটান্নটি ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন সাতশো নিরানব্বইটা ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট ব্রিজ তিনশো একটা vacancy, track maintainer grade four তেরো হাজার একশো সপ্তাশিটা ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট পিওএ দুশো সাতান্নখানা ভ্যাকান্সি। এরপরে ভ্যাকান্সি যেটা আছে, আরও বেশ কিছু ভ্যাকান্সি আছে পোস্টে, যেমন অ্যাসিস্ট্যান্ট সি অ্যান্ড ডাব্লু, এখানে ভ্যাকান্সি আছে এতগুলো, অ্যাসিস্ট্যান্ট টিআরডি তেরোশো একাশি, অ্যাসিস্ট্যান্ট এস অ্যান্ড টি দু হাজার বারো, অ্যাসিস্ট্যান্ট লোকোশেড ডিজেল চারশো কুড়ি, অ্যাসিস্ট্যান্ট লোকোশেড ইলেকট্রিক্যাল নশো পঞ্চাশ, অ্যাসিস্ট্যান্ট অপারেশন ইলেকট্রিক্যাল সাতশো চুয়াল্লিশটি। এরপরে আমরা আরও দেখে নেব বেশ কিছু আরও ভ্যাকান্সি, যেমন এখানে assistant T L and A C হাজার একচল্লিশ, assistant T L and A C workshop ছশো চব্বিশ, অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেকানিক তিন হাজার সাতাত্তর। এই টোটাল মিলিয়ে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি শূন্য পদ বেরিয়েছে গ্রুপ ডি পদে আবেদন করবার জন্য। এবার আমরা নিচে চলে আসব। এখানে প্রসঙ্গত রেলওয়ে গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এমনকি এই বিষয়ে শুরু হয়ে গিয়েছে আবেদন গ্রহণ। ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকে চাকরি প্রার্থীরা রেলওয়ের গ্রুপ ডি পদের জন্য আবেদন জানাতে পারবেন। এখানে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারেন। এর পাশাপাশি আইটিআই ও রেলের অ্যাপ্রেন্টিস যোগ্যতা থাকলে ইচ্ছুক প্রার্থীরাও এখানে বিভিন্ন পদে আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন।
প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ ছত্রিশ বছরের মধ্যে আবেদন জানাতে পারবেন চাকরি প্রার্থীরা। এখানে অবশ্যই S T S C, O B C, physical handicap চাকরি প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমায় যথাক্রমে পাঁচ বছর, তিন বছর, দশ বছর পর্যন্ত ছাড় রয়েছে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে যে এই পদে নিযুক্ত কর্মীরা কেন্দ্রীয় সরকারের বেতন স্তর ওয়ান পে লেভেল ওয়ান অনুসারে ন্যূনতম আঠেরো হাজার টাকা পর্যন্ত বেতন পেয়ে যাবেন। ভারতীয় রেলের বিভিন্ন বিভাগের গ্রুপ ডি পদে নিয়োগের জন্য চাকরি প্রার্থীরা অনলাইন মাধ্যমে আবেদন জানাতে পারেন। এর জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যথাযথ তথ্যের সঙ্গে আবেদনপত্র পূরণ করে জমা দিতে হবে। আবেদনপত্র জমা করার সময় জেনারেল, ওবিসি পুরুষ প্রার্থীদের পাঁচশো টাকা, এসটি এসসি মহিলা প্রার্থীদের আড়াইশো টাকা মূল্য দিতে হবে। তেইশ এক দু হাজার পঁচিশ তারিখ থেকে বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা এই বিষয়ে আবেদন জানাতে পারবেন। অর্থাৎ আবেদন শুরু হয়নি, এই মাসের তেইশ তারিখে শুরু হবে, ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান তেইশ তারিখ থেকে আবেদন শুরু, তেইশ তারিখ থেকে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।